তোমাকে নিয়ে শুধু আজ নয়, প্রতিদিন ডায়েরির পৃষ্ঠা লিখে ভরিয়ে দিতে পারি। তুমি মানুষটা আমার কাছে খুবই স্পেশাল। যত দিন যাচ্ছে তত তোমার প্রতি মায়া আরও বেড়ে যাচ্ছে। বিশ্বাস আর ভরসার কথা কি বলবো তোমায়, সেটা এমন পর্যায়ে পৌঁছেছে যে আমি যদি কখনো হারিয়ে যাই, আমি জানি তুমি ঠিক আমাকে ফিরিয়ে আনবে। আমি যদি কখনো আমার লক্ষ্য থেকে দূরে সরে আসি, তুমি ঠিক আমাকে পুনরায় লক্ষ্য স্থির করাবে। এতটাই বিশ্বাস আর ভরসা তোমার ওপর। মাঝে মাঝে কি মনে হয় জানো, আমার থেকেও বেশি ভালো করে তুমি আমাকে বোঝো। একটা প্রকৃত ভালোবাসায় যা যা দরকার, যেমন খেয়াল রাখা, যত্ন নেওয়া, একে অপরকে শ্রদ্ধা ও সম্মান করা, বিশ্বাস, ভরসা, আর সব থেকে বড় একে অপরকে বুঝতে পারা, এই সবগুলোই আমাদের মধ্যে রয়েছে ভীষণ পারফেক্টলি। শুধু এই জন্ম নয়, যদি পরের জন্ম বলে কিছু থেকেই থাকে, তাহলে আমি যতবার জন্ম নেব ঠিক ততবারই আমার জীবন সঙ্গী হিসেবে শুধু তোমাকেই চাই।